ফারাক্কার দুই নম্বর কলোনিতে আজ সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ একটি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে মুহূর্তের মধ্যে আগুন গোটা বাড়িটিকে গ্রাস করে নেয় এবং বাড়ির সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায় স্থানীয়দের প্রাথমিক অনুমান সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি জ্বালানোর পর সেই আগুন থেকেই ঘরে প্রথমে অগ্নিসংযোগ হয় আগুন লাগার অল্প কিছুক্ষণের মধ্যেই গ্যাস সিলিন্ডারের শব্দে বিস্ফোরণ ঘটলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে এবং দ্রুত আগুন চারদিকে ছড়িয়ে পড়ে আগুন লাগার খবর পেয়েই পাড়ার লোকজন ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগান কিন্তু অগ্নিসংযোগের কারণে কলোনির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় আগুন নেভানোর কাজে বড সমস্যা দেখা দেয়া বিদ্যুৎ না থাকায় জলাশয় থেকে পাম্প সেট দিয়ে জল তুলে আগুন নেভাতে বেশ বেগ পেতে হয় জানা গিয়েছে দুর্ঘটনার সময় বাড়ির সদস্যরা কেউ বাড়িতে ছিলেন না সন্ধ্যাবাতি দেওয়ার পর তারা সবাই স্থানীয় শনি মন্দিরে গিয়েছিলেন এই কারণে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো সদস্য আহত বা হতাহত হননি যা স্বস্তির খবর ভয়াবহ এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী ইলিয়াস শেখ মহাশয় তিনি ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার আশ্বাস দেন সংবাদ ব্লগ নিউজ আনারুল আনসারি হয় আমি

ঘটনাটা বাড়ি কেউ ছিল না সম্ভবত সবাই আন্দাজ করছে হয়তো সন্ধ্যে দিয়েছিল সে প্রদীপটা লাগানো ছিল এটা আন্দাজ করছে তাও সঠিক নয় তারপরে ওই থেকে ঘরে আগুন লেগেছে পাশের বাড়ির লোক টের পেয়েছে ওরা যথেষ্ট চেষ্টা করেছে দৌড়ে সে নিতে নিভাতে পারিনি যেহেতু যে এক চালাইসের ঘর বাসের ইয়ে সেখানে আগুন ধরে গেছে তখন ওরা খবর দিয়েছে পাড়ার সবাই নেমে এসে মোটামুটি এক যত ছিল সবাই এসে তৈরি ঘড়ি করে বালতি নিয়ে যতটা সম্ভব রিক্স নিয়ে ই করেছে শাশুড়ি বাড়ির মার্শাল ছিল ওর জেনারেটর দিয়ে চালিয়েছে এবং আপনার ইভেন কারেন্টের তারও আগুন লেগে গেছিল যে কারণে কারেন্ট অফ করতে হয়েছে আরও মার্শাল চালানো সম্ভব হয়নি পাশের বাড়ির ওই জেনারেটর ছিল বলে জেনারেটর দিয়ে মার্শাল চালানো হয়েছিল তাই দিয়ে আগুন মোটামুটি নেভানো হয়ে গেছে নেভানো মোটামুটি আমি বাইরে কেউ ছিল না পাশের বাড়ির লোক আন্দাজ করছে ওটা যে হয়তো সন্ধে দিয়েছিল সেটা থেকে হতে পারে কীরকম ক্ষতি হয়েছে ক্ষতি বলতে কিচ্ছু নেই মানে ওপরে টিনের চালা মানে দেওয়ালগুলো কিছু নেই দেওয়ালগুলো ভেঙে ফেলতে হবে নেই মানে চালের হাড়িতে ছিল মানে ও একদম কিছু প্রশাসন এসেছিলেন প্রশাসনের তরফ থেকে হ্যাঁ এসেছিলেন বাইরে আমরা এইদিকে তো ছিলাম সঠিক খেয়াল করিনি তারপর স্থানীয় নেতৃত্ব এসছে ইলিয়াস এসছেন এই যে এখন দেখছেন আরও খুব ফোন করা হয়েছে এম এল এ ফোন করা হয়েছে এবং অরুণদা লোককে সব শখকেও বলা হয়ে গেছে এই জায়গাটার নাম কি এটা দু নম্বর নিসিন্দ্রা কলোনি আচ্ছা আপনার নাম আমার নাম অপূর্ব সরকার আপনি এখানে স্থানীয় হ্যাঁ আমি স্থানীয় ঠিক দেখুন খুব ভয়াবহ দুর্ঘটনা এই যে সিলিন্ডার বাসটা হয়েছে যা দেখ দেখলাম মানে আতঙ্কিত মানে আমি নিজেই আতঙ্কিত হয়ে গিয়েছি মানে এত লোকজন সব সব লোকজন এখানে এসে ভিড় লেগে গিয়েছে এটা প্রায় সাড়ে পাঁচটার দিকে বললো একজন সাড়ে পাঁচটার দিকে হয়েছে ভোরে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে চাল ডাল চাল ডাল সব মানে ছাই হয়ে গিয়েছে এখানে যারা যার বাড়ি আছে সে প্রচুর আতঙ্কিত মানে যা দেখলাম ওকে বুঝাচ্ছি ভাই তুমি শান্ত হোক মানে আমরা তোমার পাশে আছি সবাই মিলে গ্রামবাসী আছে এখানে আমরাও তোমার সঙ্গে আছি আমি বিডিওকে আবার ফোন করলাম এমএলএ সাহেবকে ফোন করলাম আমাদের স্থানীয় নেতা আছে তাকে ফোন করলাম মানে ওরাই ফোন করতে বললো আমাকে দেখলেন কি বলবে ক্ষতি অনেক হয়েছে এখন জিনিস ছাদ উড়ে গিয়েছে চালা টালা ছায়া আছে সব করে ছাই হয়ে গিয়েছে প্রচুর ক্ষতির ক্ষয়ক্ষতি হয়েছে মানে এই ক্ষয়ক্ষতি সবথেকে প্রচুর ভাগ্য বা ভাগ্য ভালো যে এখানে লোকজন তো সেই সময় ছিল না এই লোকজন থাকলে এই যে মানে লোকে যে ক্ষয়ক্ষতিটা হতো এটা থেকে আরো মানে অসুবিধা হয়ে যেত বিরাট অসুবিধা হয়ে যেত কিন্তু তার থেকে মানে যেমন কি এই লোকজন না থাকার জন্য বাড়ি ঘরেরই সব ক্ষয়ক্ষতি হয়েছে বাড়ির বাইরে ছিল ঠিক আছে বাড়ির লোক চলে গেছিল পাহাড়ের শনি পুজোতে পুজো দেখতে এবার ঘরের সন্ধ্যার সন্ধ্যা দিয়েছিল ওই আগুন থেকে ঘরে একসাইডটা আগুন লেগে যায় এবং ওটা দেখে ওর মেয়ে যাই ওর মাকে বলতে এবার এবার ওর মা বলছে চলো কি হয়েছে এবার আসলাম বাড়িতে বাড়িতে এসে দেখছি যে আগুন লেগে আপন হাতে এবার এবার ওর মা দাগাদাগি করছে এবার না করে আমি আমি আর ওর মা ঠিক ঢুকে গেছি বাড়ি এবার ওদের চাপ জল নিয়ে আমি দুবার ঢুকে তারপরে দুবার জল মারতে মারতে আর টাইম পেলাম না দেখলাম ঘরে গেল পুরো ঘর দিয়ে তার মধ্যে ওরম বর্মা বলল কি যে ভিতরে সিলিন্ডার ভরা সিলিন্ডার আছে তো ওই তারপরে আর দেখলাম যে পুরো ঘর আগুন ধরে গেলো সিলিন্ডার আছে বাস থেকে যাবে ওই তারপরে আমার আবার তারা হলো না যে না পেরে আমি বেরিয়ে গেল এবার লোক জ্বর হতে দেখছি পুরো ঘর পুরো আগুন ঘুরে গেল দিয়ে না পেরে পাড়া ছেলে মেলে সবাই মিলে বাড়ির আশেপাশে লোক ওরা সবাই মিলে পুকুর থেকে বালতি বালতি জল তুলে নিবানোর চেষ্টা করলাম তো জল আগুনটা নিবানো গেল কিন্তু ফায়ার ব্রিগেডকে কল করা হলো ওরা বললো আসতে আসছি এবার ওরা আসছে ঠিক কিন্তু কখন আসছে যখন